ছাতি নাকি তোর লগে আনছি? আর তোর চরিত্রটা কি ঠিক হয়েছে না তুই আগের মতোই আছো?
কা আমার চরিত্রের মধ্যে কখন আপনি খাত দেখছেন?
এ তুই মনে করছো কি আমার কাছে কোনো কিছু গোপন থাকে? এ তোর চুলা লেছে কা মানুষ?
চুল হলাইছে ওই আমার ওখানে একটা নতুন সেলুন দিয়েছে, হ্যাঁ তাই ও বলে ভালো চুল হলাই, তো ওর দ্বারে গেছি, চুল কাটতে বইছি আর এক খাফালাই দিয়েছে, তারপর আমি তো ভালো দেয় না, তারপর আমার চুল কামাই টামাই দিয়ে এরপর আমার 100 টাকা দিয়ে দিয়েছে, সেই আমি মংলাই খাই এরপর বাড়তে এই করছি।
বাচ্চা গেলে তুই আমার লইগা বেটারা যে প্ল্যান করছিলে হেরা চাইছিলে তোর দাড়ি দুর্গ হালাইবে, হালাইয়া মাথা আলকাত্তা দিয়া তোর এই পুরো গ্রাম ঘুরাইবে। এখনো সময় আছে, তুই ভালো আ, নালে আমার ধারে কাছে তুই আইয়ে থাকো বুঝি।
হ্যাঁ না ভাই, আপনার কেটা কয়? আপনি জানেন এই গ্রামে মাসে আমার বউটা লইয়ে কি সিনিবিনি খেলায় আপনি জানেন? এই মোটা বেটি প্লান করছে আমার, এই প্লান করিয়ে এই সমস্ত কথা রটাইতে আছে। আপনি খোঁজ লই দেন, ওই বেটি বাইরের বাড়ি গেছে, এই যাইয়া এই মানুষজন লইয়া এই প্লান করতে আছে। আপনি জানেন ওই সেলুনওয়ালা কি হয়? ওই সেলুনওয়ালাই সব আত্মীয়। তাই আমি চুল করতে গেছি, আর ওইলে কই দিছে যে চুল করতে আইলে চুলে খাফালাই দিবি, খাফালাই দিয়ে তারপর শেষকালে কামাই দিবি, কামাই টামাই দিয়ে আমার 100 টাকা দিয়ে দিছে। হ্যাঁ ওই বেটি কত খারাপ জানেন? আপনি না জানেন না আমার নামে এরম বদনাম কন, আমি একটা ভালো মানুষ, হ্যাঁ আর আমি আপনার কত ভালো ভাই, আপনি যদি এই ধরনের কথা কন আমার কষ্ট লাগে না? হ্যাঁ জানেন আপনার ঘরে ভাবিও আমার অনেক ভালো পায়, হেন না গো একটা ছায়া দিয়ে দিছি, হ্যাঁ এরপর কইছে কি যে বাইরের বাড়ি গেলে তোর লক করে লই যাবো, আর আপনি আমার নামে বদনামগুলো কন।
এ চাই দেখ, তুই আর আমার বাড়ির মধ্যে ঢুকবি না, তুই তো হারা গ্রাম খাইছো, আর ওই তুই যাইয়ে তোর ভাবির ছায়া ধুয়ে দাও না, বাড়তে কামের মহিলা আছে না, সত্যনারায়ণের বেডিরে যাইলে রাখ।
আরে ভাই, নতুন দামড়িটা দিয়ে আবার বলছে।
আইছে কাম থইয়ে একটা খবর লই আইছে, আমি আছি না।
ওটা তুই আবার কি কয় হামুকের মতো, ওটা দাও দাও আমরা বেটা।
হ্যাঁ না ভাই, আপনি কি মনে করছেন? আমি কইছি ওই উত্তরখান্দে একটা দামরা আছে, বড় দামরা, হেইলের দাঁড় নুম, হেই কথা কইছি। আপনি খালি ভুল বোঝেন আমার সব সময়।
ও হেইয়া, আমি তো আবার মনে করছি অন্য পাত, তোর তো আবার চরিত্রের উপরে বিশ্বাস নাই। তাই যা, যাইয়া তুই দামরা দেওয়া, আরে তুই বিয়ে লইতে আইলবেন খেতে।
না ভাই ছাতি লই যাম না, আপনি তার থাকতো আমি যাই।
ভালোই যে যা, কতটি বলো সলত লইয়া থাই আল্লাহ ঠেস।
এবারা তোকে দামড়াটা বলে বেশি।
হ্যাঁ শুনছিলাম, হ্যাঁ আব্বাই কইছে বেশ। দাদা দামরা আমরা একটা আনলে না
আর বেটা মৌ একটা আনলে বেটা ওই কোলায় সারাবো, যে বস্তা ছাড়িয়ে দিছি, এখন হারা দেশের মানুষ আয়, আর একটু দেওয়া লাগে, আর একটু দেওয়া লাগে। হ্যাঁ আমার বেশি ক্ষতি করছে ওই সেদিন গো মাতারি গিয়া।
কেউ মাথায় আমার হচ্ছে কি?
আর বেটা আতি বিঘাতে একটা গরু লই আইছে, আমার ওইটু বাছুর এই লাভ দিয়ে উঠছে পারি ব্যাখ্যাত করে শীতকারেই পড়ছে, পরিয়ে মাজার গেলে ভাঙ্গি আন রয়েছে হইয়া। কারণ আমার তো গরু কতরি খরে, আমার একটা বলত লাগে না, এখন দেশ বেচেনি আমি কিনবো।
তাহলে আমি আব্বার দ্বারা জিগেই দেখি, যদি বেঁচে তাই আমি আমার ভুন্দি জানাম মন।
তবে তোকে বলদটা কলম আমার পছন্দ হয়েছে, সেই বলদ তো আমার যে খরে যে গরু অত রাখতেই পারবে, বাইরে কলম রাখতে পারবে, এই জন্য তো বেশি পছন্দ হয়েছে। যা লাগে কইস লই যাব।
দাদা আমি খালি খালি কোনো খড় না, তোমাকে গড় করে চেক দিতে পারবে, ওটা হেরুম বানাইস তুমি বোঝো।
আর বলো কি ঘর চেক দিতে পারবে, ঘর তো কি কি ঘরে চেক দেবে।
যাই হোক যদি আব্বা বেঁচে আমি তোমার ভুন্দি জানাম মনে।
হ্যাঁ জানাইস, যা লাগে আমি দিমু টাকা, টাকা চিন্তা করিস না।
গেলাম গেলাম। আচ্ছা,
আচ্ছা তা যা, আমিও যাম একটু কোলায় যাম।
এইরকম আজ দা বেতাইলে গরু আমি আর দেখি নাই, আমার একারে রতান্য হারা করিয়া লাইছে। হেনা হের বউর একটা ছায়া দই দিছি, সেইতে একারে দোষ হয়ে গেছে, আমি একার খারাপ। হ্যাঁ রোমবার দামরা দেওয়া, হ্যাঁ যাই কুম না ভাই দিয়ে হেলাইছি, হ্যাঁ দেওয়াই আনছি শেষ। যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না ভাই কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো তোরা?
এই তো আলহামদুলিল্লাহ। দাদা সালাম আহমেদ দাঁড়ে।
কি খবর?
ওই যে আপনার মালিক কি আছে না, আর মাথার চুল টুল দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো।
ওগুলো মোরা ধরে কামাই দিছি, তাই এটাও কামাই দিতাম, খালি আমার কথা কইছিল কামাই দিই নাই।
না হ্যাঁ আমি ওরে হেনা ধরছি, আমি ওটা বুঝছি যে ওর যে অবস্থা এটা আমি দেখিয়া বুঝছি, আর আমি ধরছিলাম।
ও সেদিন এক মাইল লই গেছে পার্কে ঘুরতে, ধরছি তোর হেন ভাই, এখন আবার ওই করে খালি কি আর বললো গো, হ্যাঁ আবার চলে তলে তলে।
অক কি এই যে আমার কাম করে খালে।
হয় হয়,
আরে আল্লাহ, মানিজ্য তার কিছু থাকবে না।
ওদের খেয়াল রাখি ওর দিকে। আপনি
কি কম, ওই হালার ফালায় আমার ঘরের দিকেও নজর দিছে। আমি বেটা তোর ভাবির ব্যাগ নিয়ে কিছু করতে পারি না, হের আবার মেজাজ থাকে গরম, কিছু কইলি সনসনাই ওড়ে, কেন আবার বাহির বাড়ি গিয়া। তোরা আরে ধরিয়া পিঠে একটা ঠ্যাং ট্যাং ভাঙ্গিয়া লাবি। আমি তোর পক্ষে আছি, আমি তো করে কিছু কমু না।
বড় মেয়া, ও যে বান্দরের বান্দর, ওর ধর্ম কেমন, ও সুইর আগায় দৌড়ায়, আর হেনা 50 জন ফিট করছে ওরা ধরার লাগিয়া, মেয়া ধরতে পারি না। এরপর কি করুম, পেঁচাই পোষাই ওর কায়দা রমের ধরছি, ধরে চুল টুল কামাই দিছি। এখন মনে করেন ওরা যদি এইবার পাই, এইবার মনে করেন ওর কায়দা রমে ঠ্যাং ঠ্যাং ভাঙ্গিয়া এককাল জায়গা মতন পাঠাই দেবো। ও মানুষ চিনতে ভুল করছে আমাকে লাগে।
বড় মিয়া, মালিকের দেখি সামনে যে দামড়ি গরু আছে না, সেইটা একশো বিড়িবিড় লড়ায়, বুঝলেন? ওর কিন্তু চরিত্র বেশি ভালো না, ওর একটু আমি নজর রাখেন।
হ্যাঁ বেটা, পরে পাঠাইছি আমি আমার ওই দামড়ি গরুটারে দামড়া দেওয়া হইতে, তো করে যেয়ে কইছি তোরা এই দেখ।
গেলাম,
আচ্ছা যা তোরা যা, আমি ওর বিষয়টা দেখবো মানে, আর তোরা খবর খবর আমার জানাস,
আচ্ছা সব জানা মনে।
আচ্ছা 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 ঠিক আছে বড় মেয়া, গেলাম।
ঠিক আছে? যা ভালো থাক।
আচ্ছা।
ওরে আল্লাহ, গরুতে আমার একা ক্লান্ত বানিয়ে লাইছে। এ ভাবি, এ বাসা আসো, একটু পানি লইও দি, একটু বইয়ে জিরেই লই।
ও কি ভাই, এমনি দিয়ে কাল লেতরাই বেতরাই গেছেন, কি হইছে?
কই না ভাই, এটা গরু লই দামরার দ্বারে গেছি, হারা গেরাম আমার লই দৌড়াইছে, একারে আমারে কেলাম তো বানিয়ে হেলাইছে। বলটা গেছ কই? বলটার দি দেই নি
বলেন না, কইছেন গেস।
একার খালি।
হ্যাঁ।
হ্যাঁ, তাই হ্যালে আর এখানে বইতে কই? হ্যাঁ, তো আমরা ঘরেই বইতে। ল ল ল।
আনতে।
মালিককে পাঠাইলাম আইল বানতে, আর মালিককে গেলে গরু লইয়া অগত দুইজনের খবরই দেই না। এবারে খবর কি তোর? 2 ঘন্টা হয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই।
ওই পশ্চিম কান্দার যে জমিটা আছে না আপনাদের, তো ওইখানে গেছিলাম, পানি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ। আচ্ছা,
তা ওই বেরি বান্ধা যায় এখন।
তা বানবি?
আমি আল্লাহ পারবো না, আমার লগে লোক দেওয়া লাগবে।
কামের কথা কইলি মনে করো খালি মোর একলা পারবো না একলা পারবো না, তুই মানুষ পাবি কই?
বদলার অভাব আছে দেশ।
তোর বদলা লাগবে না? তাই দুইজন দেখ,
আগের না আমার গায়ে বল নাই, দেখ মনে তাই।
খালি আছে কেনা দুইজন দেখ, আর ওই ল বদলা ল। আর ওই এরা কই মালিক কে কই? আরে পাঠাইলাম গরু লই, আর তো কোনো খবরই নেই।
হ্যাঁ, মালিকের খবর তো আমি রাখছি। আমি গেছি আমার কামে, আমি ওই বিলে ওই এতখানি রোদের মধ্যে দেখেন আমার মাথাটা দেখেন একটু মোটে ই হয়ে গেছে, মোটে ছাড়া পড়া রোদ।
তো বেল গেছে দুপুরে, ইয়া আনো, আর কোনো খোঁজ খবর নাই। তো দেখ যা বাড়ি যা,
ওই মালিকের খবর মালিককে জিজ্ঞেস। আমি বাড়ি গেলাম।
আর বাড়ি দিয়ে গা গোসল দিয়ে খা যা।
মালিকের খবর আমার জিজ্ঞেস। ও বাবা বাবা, পাগলের খবর কি আমি নাই? এ হালার ফলায় গেলে দি গরু লই যায়। এ আমাক বাড়ি কি করে হালার ফলায়? পেন্দনে দিয়ে আমার বর ছায়া। ও ক্ষমা কই, ওই শুয়ার বাচ্চা লিপস্টিকের জামা কাপড় পাই কই? আজকে যাইয়ে লই সোতমারানি রে, আজকে তোর মালিককে খবর আছে। আর সোতমারানি তো আজকে মাগিরি এলাম মারিয়া। এ মালিকের পেন্দনে তোর ছায়া দেখলাম কা?
কেমন কথা কয়, মানে কি আমার ছায়া ফেনতে যাইন কি লিগা?
ও আজকে তোর বাইরে লিপস্টিক দিয়ে গেছে তোরে।
হেন মাথাটা কে গরম নাই পারে? হ্যাঁ, তুমি কি কইছো? তুমি কি আমার সন্দেহ করো? মানে কি বেন্দন আমার ছায়া ফেন থাকবে কি লিগা?
না, তোমার আমি সন্দেহ করবো কা?
আর সন্দেহ করি এখন আমার সোহের কি লিগে আমি যা দেখছি হয়তো ওই রৌদগুন্যে আইছি তো এর লিগে মনে হয় একটু সোহে একটু ঝিলিক মিলিক দে, তাই এখন কি ভাত কয়টা খাইতে পারম না? হ্যাঁ আবার ওই বের দিয়ে খাওয়া লাগবে।
এখনো তোমার একটা কথা কই দিই, এই শেষবারের মতো তুমি আমারে কোন সময় সন্দেহ করবে না। ওই যে মালেক ভাই, হে আমারে বুন বলাইছে, আমি হ্যারে বাড়ছে ওই দেহি দুপুরে রোদের সময় হেই পর আইছে হাঁপাইতে হাঁপাইতে, ভাবি এক গ্লাস পানি দেন, আমি একটু পানি দিছি, হেবার বেড়ায় পানি খাইয়ে গেছে। এখন একজনে আইলে হ্যাঁ কি একটু পানিও দেওয়ান যাইবে না? হনু তোমার এই 14 গোষ্ঠীর মতো আমার এত আবার চরিত্র খারাপ না, বুঝছো? আর হ্যাঁ সারা একজনে যদি শখ করিয়া একটা জিনিস আমার গিফট করে, লইয়া একটা শাড়ি, আমি যদি না রাহি, একটা বিবেক বলতেও তো কথা আছে, হলে কষ্ট পাইবে না মনে মনে। তারপর একজন একটা লিপস্টিক দেয়, আমি হেঁটে রাখি আমি দিই, হাতে কি আমার দোষ? তুমি তো আমার একটা লিপস্টিক কিনে দাও না, কও দাও। আমি তো হেলে একজন একটা জিনিস দিলে এই পর রাহি। এই ব্যাপার লইয়া তুমি আমার আর কোনো সময় সন্দেহ করবে না। আর এমনি তো আমার চরিত্র আবার অত খারাপ না।
তা বলবো না যে আমারই হয়েছে। আরে বর্মায় পাঠাইছি গরু দামরা দিতে, ও আইয়ে উঠছে আমাক বাড়ি, কি দাম রাজা দেশে তো আমিই দেখছি। যাই হোক, তাই দুগ্গ ভাত কি খাওয়া যাইবে?
হয় আও।
হ্যাঁ আহামাক গুনা, তোরা এখানে কি চাও?
কাকু আইছিলাম ওই আমার লগে জরুরি একটা কথা আনলে, তা আইয়ে দেখি আমি স্ট্যান্ড যাহারেন, তা এর মধ্যে তোর কথা কওয়া যায় না, লেগে পিছনে খাড়াই খেয়ে দেখতেছিলাম।
তা কি কবি ক?
একুলে যে মালিকিয়া ওই খালিকের বললো যে কি হরে, হ্যাঁ তো কাকু মনে আপনি কিছু জানেনই না।
কি হারে কি হারে কদি একটু কদি।
হে সেদিন গো এক মাথায় লাগে ধরা খাইছে, আমি শুনছেন। হে একুলে আবার মালিক খালিকের বললো মালিককে আবার তলে তলে চালায় আর কি। বর্মেরও কুলে কইয়েছি, আর এগুলো আপনারও কইলাম, কারণ আমরা দুজনই কিন্তু আমার গ্রামের মধ্যে মুরব্বী। এই বিরুদ্ধে ধরতে পারি তাইলে গুলো ইট বেঁধে ঝুলাই তুমি
হয় হয় হেইডে হর, যেটা কামে লাগবে হেইডে হর। আর ধরিয়ে একজনের প্রমাণ করতে হইবে, আর না ধরিয়ে তো আর ফট করে কিছু করা যাইবে না, যাইবে হেইডেই।
না।
আর আমার বেশি কথা শোনার সময় নাই, আমার এখানে যাওয়া লাগবে জরুরি, আমি গেলাম। তোরা হেইটে ব্যবস্থা কর, আমি আসি। আর ওরে আমার সামনে পড়লে তো হ্যাঁ কি করি না না করি সেটা শুনবি পরে।
গেলাম তাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গেলাম, ভালো থাক।
আল্লাহ দেশে কটা কাডাল হ্যাঁ হয়েছে হেমাটামা হরবারি এবার দিমু কি আর নিজে এবার খামু কি।
ওরে কি কই গো নাইছু?
বাড়ি গুনে আইস।
ক্যা কাম কাজে যাও নাই?
না না ভাই, আপনারা আনি মনে হয় যে আর কাম কাজ করা হইবে না আমার।
ক্যা কি হয়েছে কি তোর আবার?
হ না ভাই, কি কমু, বউ তো আগেরটাও গেছে, খালতো ভাই লইয়ে গেলে। এখন একটা করছিলাম বহুত আশা করে বিয়া, হ্যাঁ মনে হয় যে মালিককে লই যাবি না ভাই। আজ গয়েস কি জানেন, আমি হারা ঠাডা ভাঙা রোদের মধ্যে কিন্তু কাম কাজ করে আপনার লোক কথাটা তো কই গেলাম বাড়ি, যাইয়ে দেই মালিককে আমার বোর ছায়া পড়ে আমার ঘর দিয়ে বাইরেই যায়। না ভাই কোন দি তাহলে আমি আপনার বাড়ি কেমনে কাম করবো? এখন তোমার বাড়ি পড়ি দেওয়া লাগবে আগে।
এই তোর বউ কোন বলদের বলদ? মালিককে রে তোর বউ ছায়া দেয় কি লিখে দেয়?
আপনার মাথা কি গিলু নাই? আপনি খালি বর্মে দূরে গেলে আমি বাড়ি না, খাইলে বাড়ি খাইলে বাড়ি। যদি ওই মালিককে যদি ঢোকে, আপনি কি বোঝেন যে ও কি করে না করে বাড়ি? ও তো বেদিকে ঠেলা ছায়া পড়ে বেরিয়েছে আমার বোন।
ও হবাই বুঝছি, ক্ষমা তো তোর ভাবির ছায়া দুইয়ে দুইয়ে দেয় না ভাই। হয়তো আসলে চরমাটা খারাপ, হয়তো আমার মানিজ্জাত খাইবে সব খাইছে তো।
আপনি কোন হবাই বুঝছি, ও করেই এই গিয়া।
ওরে এদিকে।
কি বর্মা বলাইছেন?
হ্যাঁ বলেছে এদিকে। এ আমকটা দুপুরে কালে পাঠাইছি তোরে গরু লইয়া, তাই গরু থইতে গেছিলি কই?
আমি তো গরু লইয়া বিলেই আসালাম, তারপর গরু গেছে ওই দামড়িটা ছুটিয়া, তারপর ওই যে হারা কোলায় কোলায় আমি দৌড়াইছি গরু পাশে পাশে, তারপর কোনো রকম ধরছি। হ্যাঁ তো এই উত্তরখান্দার ওই যে ফজ্জ ওরাও দেখছে আমি গরুর পাশে পাশে দৌড়াই, তারপর এই বাইন্দে থুইয়া তারপর এই বাড়ি গেছি। তা আমি কমে যাব।
এ সাই দেখ, তুই আমার সে আঙ্গুল দিতে পারবি? হে তুই দুপুরিয়া কালে ওর বউর সঙ্গে যাও নাই, আবার বেদিকের সাথে তুই ছায়া পড়িয়াও নাই? আয় আহা মোক।
আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ। না ভাই, এগুলো আপনি কি কন? আমি ওই বিল দিয়ে যেকাল গরু বাইন্দে আই, সেই সময় ওরে দেখি কি ওই খাজুর গাছের গোড়ায় বইয়া বইয়া এইরম এরম করিয়া কি জানি ডলে ডললে, হারবার দেখছি আমি আই পিছে সেই দেই কি ধরাইয়ে টানে। হ্যাঁ আইলে হাইয়ে খাইয়া অর্ধান এখন ওর চোখটা কিরমে লাল, হ্যাঁ কুকুর চোখে লাল হয়ে গেছে। হ্যাঁ ও হইলে চোখে দেয় জনি কেন কি দেখছে না দেখছে ও জানে আর আল্লাহ জানে। আমি ওর বাড়ি যাও মুখ। হ্যাঁ আর আমার যে বউ, হ্যাঁ তুই ওর বাড়ি যাওয়ার আমার কোনো প্রশ্ন আসে? আমার যে বউ সুন্দর, আমি আপনার মোবাইলে ছবি দেখাই নাই, তো হ্যাঁ তুই ওর টনির না আপনার একটা বউ, সেই দ্বারা আমার যাওয়ার কোনো যুক্তি আছে কন?
ওর মাথা পারবে ঠাডা, আপনার যদি বিশ্বাস না হয় আপনি এখনো ওক বাড়ি যেই দেন, আমার বউর ছায়াটা এখনো পাইবেন। আর ও যে আমার নামে অপবাদটা দিছে, অন্তপক্ষে আপনি ছোটবেলা থেকে আমার চেনেন, আপনি আমার দেখছেন এই সপ্তাহের মধ্যে এলাকায় এলাকায় তো দুই চারজন কইতে পারবে না, কিন্তু বিশ্বাস না করলে আর বাড়ি যেই দেখেন, কিন্তু মা পোষাই আত জোর করি আমি আর আপনার লাগে না ভাই কাম করতে আমি পারবো না। আসসালামু আলাইকুম, গেলাম না ভাই আমি।
এ লুচ্চা রে, আমার বাড়িতে কাম করবে কেডা? হয়তো চলে গেলে আমার বাড়ি সব কাম এখন হয়তো তুই করবি।
আচ্ছা ঠিক আছে না ভাই, কোন কামটা না করি, যেখানে যে আছে ঘর কুড়ে নিয়া, ওই ওষা কুড়ে নিয়া, সবই তো কুড়াই, এমনকি ভাবির ছায়াটাও তো ধুইয়ে দি। কবে না দিছি, যে কাল যাই রে কয় হেডিয়ে দুই, খালি হান বেলাসটা ধোয়ার বাহি আছে।
এ যায়, এ তুই দেখে মাছ এই কামে যা, মেজাজ মেজাজ খারাপ করিস না, যা।
আচ্ছা ঠিক আছে না ভাই, আমি ওই গরুর দ্বার গেলাম।
হ্যাঁ যা।
তাহলে
যে বর কি কমু না ভাই, দুঃখের কথা জানেন তো, ওই বর্মে একবারই মালিককে আর আমি দুজনে কাম করতাম, দুই ভাইনান কাম করতাম, ওরে আমি ভাইনান জানতাম।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
হেই ও কামটা করছে কি জানেন? ও কাম তো করতে করতে কামের ভাই ভাই ও আমার বাড়ি যাইতে, আর কি কম আমি এত কিছু বেশি বুঝেই কইতে পারবো না। এখন এই দুঃখে আমার জানটা যায় শেষ হইয়া। এখন আপনি এলাকার মুরব্বী, আপনিও আইয়ে পড়ছেন না ভাই, আমি তো মানুষের লোক কোনো কথা কই না, কিন্তু আপনার লোক আমি কইলাম, কিন্তু এইটা সুষ্ঠু কিছু চাই আমি।
তোরা তো আমি শুনছি, এখন দেখি কি করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোরা?
হ্যাঁ
ব ব ব একটা গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করতে আছি আমরা এখন। ওই যে ওই
মালিক
মালিককে বলে যাই একবারই যাই পক পক করে।
হ্যাঁ তো আমি কইলাম।
হ্যাঁ হ্যাঁ তোরা কইছ, এই স্যামরাটা কি ব্যবস্থা করা লাগে না একটা?
দাদা মোর মাথা একটা চেতা বুদ্ধি আছে, তোমরা কি নেবা?
ক দি ক।
আজগো খালে কইবে যে আমি আজ রাতে বাড়ি থাকবো না, ও একটা জরুরি কামের লই গিয়া ধরো একখান যাইবে, হেয়ে কই ও শরীরে পড়বে, হেলি মনে করে দেখবো যে রাইতে মালিক খেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি মালিক যায় তাই মনে করে আজগো কর খারাপ কোনো কথা।
বুদ্ধিটা খারাপ কও নাই, এরকম হইলে কোনো ভালো হয় খালেক।
না ঠিক আছে, আপনারা যা কইবেন আমি হেভিলি করব।
তো যাই হোক দাদা, কথা তাহলে এই পর্যন্ত রইলো নাকি?
হয় ঠিক আছে।
তাই বিয়ের সময় লাগতে হবে তো।
এ খালেক, তোর
আচ্ছা ঠিক আছে,
খালেক তুই কোনো টেনশনই করিস না, আমরা তোর ভাই না, তুই টেনশনই করিস না, ব্যবস্থা আমরা করবো।
লাগে একটা কথা আছে আমার। হ্যাঁ ওঠ দাদা,
যা তুই যা।
যাইতে খালেক।
ঠিক আছে,
ফোন খালেক।
পলাই পলাই প্রেম করা এখন আর ভালো লাগে না, চারিদিকে যে অবস্থা হইছে।
আইসো বউ বউ, আমি অনেকক্ষণ ধরে এই বই রইছি, কই তোমার আর কথা এখন আও না কি লিখে হয়।
হ্যাঁ আইছি, কোন সময় আইছি? এই যাক আইসি, ভালো হয়েছে। এখন হনো আমার তো ডর করে, এখন হারা গ্রামে তোমার কথা লইয়া সব জায়গায় মানুষে কানাকানি করতে আছে। হ্যাঁ এখন এইভাবে আর কয়দিন পলাই পলাই দেখা সাক্ষাৎ করবো? তার সে আমারও যেহেতু বউ নাই গেছি গিয়া, তার সেই লও পলাই যাইয়া দুইজনে বিয়ে করিয়া লাই। ওড়ো।
এ বাবিজা, এ বাবিজা, এদিকে বাইরে বাইরে বাইরে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
থাম থাম থাম, মারিস না, খারাপ, থাম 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 থাম, মারিস না।
ওরে বাবা,
এখন মুই আসি না, আসি না না।
ওরে বাবা।
এ তুই জানো চোরের 10 দিন আর গৃহস্থের একদিন, তুই এই কামটা হলি কেমনে?
ভাই আমি আসছি না, হয়েছে কি আপনি একটু শোনেন, আমি ওই কাছারির সামনে ওইনে কাম করি। আমার কয় কি, কয় ভাইয়া ওই দুটো চাউল আর বাদাম ভাজি আই একটু খাইয়ে যান। তাই চিন্তা করছি পেটেও বেমালা খিদে লাগছে, তাই যাইয়ে খাইয়ে আই. ওরা জিজ্ঞেস কমবে আমু, কয় ওই যে সারা একটা বিল্ডিং আছে না, ওই যে পুরন বিল্ডিংটা, হেই নেন হেই বই খাইউন। আমি হেই লেগে গেছি, বিশ্বাস করেন, হ্যাঁ আমি ওই ধরনের খারাপ না।
নাউজুবিল্লে নাউজুবিল্লে, জেতা মানুষের নাম মেয়ে এই রুমের ঠাড়া পড়া মিথ্যে কথা। এ আমি এতে যাইছি, আপনি তো আমার ফুসলাই ফাসলাই এইবার কইলেন এই নটুয়া নটুখানে দেখা করি, আমি খেয়ে নাইতে চাইছিলাম, আপনি আমার বুদ্ধি শুদ্ধি দিয়ে আনছেন আর খালি আমার একটা গঙ্গাকো বেড়া পাইছেন, এটার নাম যাই খালি কতক্ষণ পর পর বদনাম কর আর আমার বুদ্ধি দেন। হ্যাঁ বেড়া হ্যাঁ নাই না, এখন আকাল কট খাই গেছে না, না আমার দোষ দেন।
হ্যাঁ খালেক, হ্যাঁ তুই কি করবি এখন?
আমি আর কি কম, আমি এ বউ রাখবো না, আর আপনারা যা করেন এই মানিয়ে যাবো আমি।
হ্যাঁ মাতারি, তুই কি করবি? থাকবি না আল্লাহ যাবি?
কি করমু কাকু, আমার এই সরল সোজা এই জামাটাই ভালো আছে, এই টাক্কোটা লাগ কেনা যাইবে।
হ্যালো ওরে।
হ্যালো, হে নামা নামা।
হ্যাঁ মাতারি, যা, যা, জামাই খাওয়া দাওয়া।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করিয়ে দাও, আমি আর করবো না, এই শেষবারের মতো আমার মাফ করিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, এই শেষবারের মতন কিন্তু।
হ্যাঁ যাও, মিললে দিলে সংসার করবি, বাজে চোখ দেওয়া যায় না জানি কোনো দিকে।
লতা।
বক মাই মেয়ে ছেলে।